সুবহানাল্লাহ আট জোর হবে না সুবহানাল্লাহ দে দে পাল তুলে দে মাঝি হালা করিস না জোরে বলেন সুবহানাল্লাহ দে দে পাল তুলে দে মাঝি হালা

ছেড়ে দে নৌকায়ামি যাব মদিনা আমরা দেখব মদিনা আমরা যাব মদিনা আমরা দেখব মদিনা আমরা যাব মদিনা দুনিয়ায় নবি এলো মা আমি নারী কোলে হাসলে হাজার মানি কাঁদলে মকতা ঝরে আসলে হাজার মানে কাঁদলে মকতা ঝরে জারি দিলে চেনাবি ডারি দিলে চেনাবি ডারির চিন্তা কে চুরু না হি মাঝে কাবানায় নয়নে দে নাও আমরা দেখো বমে নাও আমরা যাব মে না কে কে মতি না যাবেন সবাই তা হাতুইলে দেখেন না এ মুসলমান ভাইয়েরা ওগো আমার সুনা মানে কেরা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার তোমরা যদি নবী মুস্তাফাকে mohabbat করে অন্ধকার কবরে যাও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই কবরে জান্নাতে টুকরা বানায়া দেব যারা বলেন সুবহানাল্লাহ বাবাজি ঠিক না নাবিকে মহাব্বাত করে কবরে যাব লাভ না লস লাভ আমরা নাবিকে কে কে ভালোবাসে একটু হাত তুলে দেখান তো বাবাজি সবাই আমরা নাবিকে মহাব্বাত করে বাবাজি মুসলমান সোনামানি কেরাও

আল্লাহ পাক আল্লাহ তালা বলতেছে যারা নাবিকে চিনে নিয়েছে তারাই বাবাজি মরার পরে জান্নাতি হয়ে গেছে জোর বলেন না সুবহান আল্লাহ এ সোনা মানি কে ওগো আমার আব্বা মুসলমান ভাই রও আমার আল্লাহ পাক আল্লাহ তালা বলতেছে গো আমার বান্দা বান্দিরা বান্দা বান্দি তোমরা এই জান্নাতি বাগানে বসে যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী শুনলে বা হবে না জীবনী শোনার পরেও নিজে কেউ আমল করতে হবে এ করবেন তো কে কে করবেন হাত তুলেন সবাই সুভান আল্লাহ আমি জানলাম এই গ্রামের নামটা কি নারায়ণপুর নারায়ণপুর আমি শুনলাম যে এলাকার মানুষ খুব না বিভক্ত মানুষ নাকি গো আচ্ছা নমাজ আমরা কে কে পড়ি একটু হাত তুলে দেখেন লজ্জা করবেন না সালাহ সবাই তো পড়ে গো তাহলে নিশ্চয়ই ইমাম মাসিদের ভালো আছে বলে এতগুলো নামজই হয়েছে ঠিক না আসলে নমাজ বেছে বাবাদি আল্লাহফাক আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওক্ত নামাজই যেন বানিয়ে নেয় জোরো বলেন আমি এই যে জীবনী আমরা করব জীবনী আমরা করছি আর জীবন করতে হবে শুধু জীবন শুনলে পরে হবে না নমাজও পড়তে হবে জি ঠিক না ঠিক বাবা মুসলমান এ সোনা মানি আমার লাপা কাল্লা তালা বলতেছে

আমি চাই না আমি চাই না জাহান্নাম আমার কপালে দিয় দয়াল না বের নাম মশাল্লা ঠিক না সোহানা আমার কপা দিও দয়াল আমি চাই না বেহে আমি চাই না জহন নাম আমি চাই না বেহে আমি চাই না জাহান নাম আমার কপা দিও দয়াল না নাম যাদের দিলে আছে ভালোবাসা ওই তো যাবে দেখো শুধু সোনার মদিনা যাদের দিলে আছে নবীর ভালোবাসা যাব তারা চলে শুধু মদিনা বলা দেখিলে পরে পুজো কানায় আমার কপাল লে লেখে দেও না নবীর নাম জুর কনু বাবা দে মুসলমান ভাই জীবন শুরু করব বাবা আমাদের আগে ইমান আঁকিদার পরিজন আছে না নাই আছে বাবা দে মানে কি ক হয়েছে মাইকে হেভি বাচ্চে কিন্তু ই কোটা বেশি হয়েছে যেটুকু মেদেন না সুবানান মুসলমান আল্লাহ পাক আল্লাহ তালাও আমাদের সকলকে জানো না গোলাম বানিয়ে নেয়াল হ্যালো হ্যাঁ এবার ঠিক আছে হ্যাঁ এতক্ষণ ঠিক হলো বেড়াদার

বাবা শুধু এই নারায়ণপুরের জন্মে শুধু আমার নাবিকের রহামাত করে শুধুই পাঠাই নাই ঠিক না আমার নাবিকে শুধু এই নারায়ণপুরের জন্য শুধু রহমাত করে নাই আমার লাপাক আল্লাহ তালা বলতেছে এ বান্দা বান্দির আমার নাবি মুস্তাফাকে শুধু এই গ্রামের জন্য নাই সারা পৃথিবীর জন্য আমার নাবিকে রহমাত আলামিন করে পাঠিয়েছে বেরাদিন ইসলাম মাদ সাবানিক নাম হরিণের জন্য নাবিকে রহমাত করে পাঠিয়েছে বাগের জন্য নাবিকে রহমাত করে পাঠিয়েছে চাঁদের জন্য নবী কারো হামাত করে পাঠিয়েছে তারার জন্য নবী কারো হামাত করে পাঠিয়েছে সমস্ত নবী গন্ধের জন্য নবী কি রহমত করে পাঠিয়েছে সমস্ত জিন পরিস্তার জন্য নবী কে রহমত করে পাঠিয়েছে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ও বান্দা বান্দিরা আমার নবী তোমাদের জন্য ও রহমত করে পাঠিয়েছি জোরে বলেন আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমাদেরকে কোরআন কে দলিল দিয়ে কটা আমি দলিল দিব তারপর জীবনে দিকে যাব শুনতে রাজি আছেন এ বাবা যে আপনারা জান্নাতি বাগানে বসে আছেন না মান নাবি মুস্তফা দেখতে পাচ্ছে কি পাচ্ছে না আটু জোর হবে না সুবহানাল্লাহ পাচ্ছে কিন্তু বেরাদের ইসলাম মাদান সামানিকরাম এ বাবা শুধু আমাদের নয় আমার বলতেছে আমার নাবি মুস্তফা মদিনা থেকে দেখতে পায় এটাই বাবা ফারিস্তাদের রাখি দাও এটাই বাবা তাবেনদের রাখি দাও এটাই বাবা সাহাবাদের রাখি দাও এটাই বাবা অলিদের রাখি দাও এটাই বাবা জি সুন্নিদের রাখি দা জোর বলেন না সুবাহ এই সুনামানি কেরাম চল বাবা দিয়ে গিয়ে যাই আমার গো আমার বাংলা বান্দিরা আমার নাবি মুস্তফাকে দুনিয়াতে পাঠিয়েছি হাজির ও নাজির করে কি করে পাঠিয়েছে যদি বলে হুজুর কোরআন থেকে দলিল দেন বলে চলেন কোরআনের ভিতরে যাই আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি ইয়া আইয়ুহান নাবিউ ইন্না আরসালনাকা সাহিদাও ওয়া মুবাসসিরাও ওয়া নাদিরাও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি আমার হাবিবুল্লাহকে দুনিয়াতে পাঠিয়েছি হাজির ও নাজির করে সুবহানাল্লাহ তাহলে আর কোন দলিলের দরকার আছে নি জি না হ্যাঁ এই যে আমরা নবীর প্রতি দরুদ পড়ছি নাবির প্রতি ক্যাম করবো আমরা কেমন করি না জি কেমন জি কেমন করি আচ্ছা আমার নাবে মস্ত শুনতে পাই কি পাই না পায় আল্লাপাকাল্লা তালা বলতেছে প্রত্যেকটা মমিনের আত্মার চাইতে আমার নাবি মুস্তফা নিকটে আছে চোর বল আছে গো আত্মা তা থেকে নিকটে আছে আসে আমার আল্লাহ কালা বলছো গো আমার বান্দা ও আমার বান্দা বান্দে তোমরা যদি নাবির প্রতি দুরুদ পড়ো তোমরা যদি নাবির প্রতি সালাম পারো তোমরা যদি নাবির সুন্নাত কে মেনে চালো তোমরা যদি নাবির পুস্তপার মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তালা আলি সাল্লামের প্রতি যদি মহাব্বত রাখো আমার নাবিজি দেখতে পায় নাবি প্রত্যেকটা মমিনের আত্মার চাইতে নাবি নিকটে আছে জোরে বলেন না সুবান আল্লাহ বাবা আমরা মানুষের সঙ্গে ঝগড়া করতে চাই না কি গো আজ আমরা বাবা যে মারপিট করছি এক তো নমাজ পড়ে না আর বাবাজে মারপিট মারপিট লাগালছে লজ্জা করা দরকার আজ মুসলমান মুসলমানকে ইয়া খাওয়া দরকার আছে না নাই আছে এটা জোরে বলেন আছে আজ আমরা মুসলমান এমন পর্যায়ে পৌঁছে গেছি আজ বেধর্মীরা মুসলমানদেরকে দেখে হাসতেছে লজ্জা করা দরকার আসুন বাবাজি আমরা মুসলমান আমরা তো আর কেউ গুনাগার না ঠিকই বলছেন আসুন বাবাজি আপনাদেরকে বলার কর্তব্য হলো এটাই আমি মায়েদের এই এলাকাতে তিন দিনের জন্য বাবাজি এসেছি কি গো নাম প্যান্ডেল বাবার নামটা কি আনসার ভাই হ্যাঁ হ্যাঁ আনসার ভাই যিনি আমাকে প্রায় কত গো সাত থেকে আট মাস আগে দাওয়াত করে এসেছে আমার মাসিদে গিয়ে আজ আপনাদের এলাকায় তিন দিন থাকবো এই তিন দিন করার পর কলকাতা যাব আল্লাহ রহমাত আপনাদের দোয়ার মোহাবতে আউলিয়ার দোয়ায় নিঘায় বাপ মায়ের দোয়ায় আর সারা পশ্চিম বাংলাতে যাচ্ছি আর দিন ইসলামের খিদমাত করছি জোর বলেন আল্লাহ পাক আল্লাহ তালা যেন আমাদের সকলকে যেন নাভিজের গোলাম বানিয়ে নিয়ে জোরে বলেন আল্লাহ আল্লাহ একটাই কি বলবো জানেন আমরা মুসলমান কখনো আমরা মুসলমান মুসলমানের প্রতি আমরা হিংসা করলাম হিংসা নাই বলছে ভাই দুতলা বাড়ি করেছে পাঁচতলা বাড়ি করলো নিশ্চয় সুদ খাইছে বলে বাড়ি করছে আর তোমার দেখা দরকার কি ও সুদ খাক মদ খাচ্ছে যাইতে দেখা মরার পরে জবাব দিও কবরে নাকি বলছেন হ্যাঁ ওই কবরে যখন যাবে তখনই ওকে বুঝতে হবে কিন্তু হ্যাঁ যারা আলেম আলামা আছে তারা তো সুদ করে কথা বলবেই ঠিকই বলছেন তো বাবাজি মুসলমান সোনা মানিক আপনাদেরকে এখন দেখা যায় এখন অনেক যুবক ছেলেরা বাবাজি নমাজের দিকে পাবন্দি নাই এখন বাবা কি করতেছে ফ্রি ফায়ার পাবজি ঠিক না এখন প্রত্যেকটা মুসলমানকে ভেবে নিতে হবে যারা ফ্রি ফায়ার পাবজি খেলবে ওই ছেলের সঙ্গে বিটির বিয়ে দিবেন না জীবনও দিবেন না জামাই খুঁজেন একজন নামাজি বালাকে জামাই খুঁজেন একজন দাড়ি বালাকে আপনার জামাই খুঁজুন একজন পুরান पढ़ने वालेকে বিটির সাথে বিয়ে দিবেন বিটির সুখে শান্তিতে ঘর সংসার করবে সুবহানাল হামদুলিল্লাহ নেকি বলেন জি বাবাজি যাই হোক আমাকে জীবনী করার জন্য হয়তো তিন রাত্রি নিয়ে এসেছি এখন বাবাজি আমি তো জালসা করার জন্য আসিনি জালসার ওয়াজ হয় আলাদা আর জীবনী হয় আলাদা আলাদা তো বাবাজি যাই হোক আমার আনসার ভাই হ্যাঁ তিনি সাত আট মাস থেকে আমাকে জিয়াফত করে এসেছেন ইনি বলেছেন যে হুজুর মা ফাতেমার জীবনী যেহেতু মহিলারা আছে নাকি বলেন বলছেন আপনারা শুনতে চান না জি শুধু মা ফাতেমার জীবনী হবে তার সঙ্গে ইমাম হাসান হোসাইন আছে তার সঙ্গে বাবাদী নাবি আছেন হ্যাঁ অনেকে সাহাবাই আছেন প্রত্যেকটা কথাগুলো আপনার শুনতে পাবেন একটু মন দিয়ে শুনতে হবে কিভাবে জীবনটা করছি কোথায় রাখবো আবার কালকে শুরু করব। এগুলো মনে রাখতে হবে একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে জুম জুম আদে দুর্বল আল্লাহ মোহাম্মদ যাবানো কাপ মোহাম্মার দম জবানো সো সফিয়ান মোহাম্ম সাল্লাম বাবা মুসলমান ভৈরাম ও বাবাজি মুসলমান ভাইয়েরা তাই কে বলতে চাই রে বাবাজি নবী মুস্তাফাকে mohabbat করে অন্ধকার কবরে যাও মরার পরে জান্নাতী হয়ে যাবে যারা বলেন না সুবহানাল্লাহ জীবনে সরু মন দিয়ে শুনবেন বাবাজি ইমাম হাসানের ইমাম হোসেনের মার নাম কি জানা আছে ফতেম হজারতে ফতেহ জেল্লাহতলা তিনার আব্বার নাম হোজার তাওলি জেলাতলা জীবন শুনতে গেলে এক নাম গোলো মন দিয়ে শুনতে হবে যেন বেধর্মীরা আম্মাকে নিয়ে লজ্জা জারণা দেয় আমরা অনেকে মুসলমানে ঘরে জন্ম নিয়েছি বাবা কিভাবে পেশাব করতে হয় তাই জানে না মুসলমানের ঘরে সন্তান হয়ে বাবা রাস্তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছে এক জুতার বাড়ি পিটার দরকার আছে না নাই এখন বাহানা হুজুর টাইট গেঞ্জ টাইট প্যান্ট পিনে তো দাঁড়িয়ে আছে এটা পেশাব হবে না নাকি বলছেন যে মুসলমান সুরাবানি কেরো এই তাহলে ইমাম হাসান ইমাম হোসাইনের মার নাম কি কি গো মা আর হজরত হজরতে আলী রাজিয়া তালা আলহ তাহলে হজরত আলীর আব্বার নাম কি হজরতে আবু তলেব কি গো মনে রাখেন এগুলে এগুলে তো জীবনে মেন পয়েন্ট আর এগুলে যদি আপনি না বুঝতে পারেন তো জীবনে কিছুই বুঝতে পারবেন না এই প্রথমে এই যে আপনার যে কথাগুলো বলছি এগুলো একটু ভালো করে বুঝতে হবে তাইলে হযরতে আলীর আব্বার নাম হলো আবু তালিব হযরতে আলীর মায়ের নাম হলো ফাতিমা বিনতে আসাদ আসাদের বিটি ফাতিমা একটু জোরে হবে না সুবহানাল্লাহ বাবাজি এখন এই যে জীবনী করছি কেউ যদি বলে যে গল্প গাহাছে ওকে জুতার বাড়ি পিঠার দরকার আছে না কি বলছে অ্যা জীবনী মা ফাতেমার জীবনী এগুলা জীবনী নয় এগুলা হাদিস থেকে প্রমাণ জোরো বলেন আর মা ফাতেমার জীবনী এই কারোর জন্য কিতাবের মধ্যে তোলা হয়েছে যেন প্রত্যেকটা মহিলারা শোনার পরে মা ফাতেমার মতো যেন চলতে পারে দুনিয়ায় এখন অনেক মহিলাকে দেখেন মেলাতে ঠালা খাই নিজের মাথার চুল গুলোকে পর পুরুষকে দেখে কেন আল্লাহর পবিত্র কোরআন বলতেছে হুন্না লিবাসুল্লাহুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হলো স্ত্রীর পোশাক সুবহানাল্লাহ ঠিক না বেশাক বাবাজি মুসলমান এই জীবনী গুলোকে কে গল্প গুজা বলবেন না জি অনেক জায়গাটা দেখা যায় ওই গল্প গাহাজে কে শুনবে গুজাব গাছে কে শুনবে আরে বোকা জীবন শোনার পরে তোমার জীবনটাকে তৈরি করো তোমার বিটির জীবনটাকে তৈরি করো তোমার মায়ের জীবনটাকে তৈরি করো তোমার স্ত্রীর জীবনটাকে তৈরি করো মরার পরে জান্নাতি হবে জোরে বলেন সুবহানাল্লাহ হযরত আলীর মার নাম হলো ফাতেমা বিনতে আসাদ আসাদের বিটি ফাতেমা হযরত আলীর আব্বার নাম কি বললাম হযরত আবু তালিব হযরত আবু তালিব ফাতেমা বিনতে আসাদের গর্বে বাবা জি আছেন কে আলী আনহু আছে ফাতেমা বিনতে আসাদের আলী দুনিয়াতে জন্ম নেয়নি বাবা ইমাম হাসান ইমাম হুসাইন মা ফাতেমার জীবন শুনবেন তবে বাবাজি জি তিনার আব্বা তিনার মা দুনিয়াতে কেমন ছিল সেগুলা তো জানতে হবে রহমাতুল্লাহ আলাই বলেছে বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয় যেমন গাছ হবে তেমন বাবা ফল হবে মা যদি নমাজি হয় বিটি নমাজি হবে বাপ যদি কোরআন পড়ি বেটাও কোরআন পড়বি বাপ যদি রোজা করি বেটাও রোজা করবে মা যদি নামাজ পড়ে বিটিও নামাজ পড়বে মা যদি পর্দা করে বিটিও পর্দা করবে মা যদি বাবা ভালো কাজ করে বিটিও ভালো কাজ করবে আর মা যদি সিরিয়াল দেখে তার বিটিও সিরিয়াল দেখবে মা যদি মেলাতে ঠেলা খায় তার বিটিও মেলাতে ঠেলা খাবে ঠিক না বাবা মুসলমান বাইর এ সুনা মানে কে রাতে মা আসাদের আসা তের গরিব বাবা কে আছে

মতো কাবা বা দেখা তারি জন্য আমি কাবাতে যাবো কাবাকে বাকে তপ করবো জিয়ারত করবো জোর বলেন না সুবহানাল্লাহ ফাতেমা বিনতে আসাদ তিনি বাবা এক পা দুপা করে কাবার কাছে আসলেন কাবার কাছে আসার পরে বিরাদুল ইসলাম মাদার সামানি কেরামাও কাবা যখন তপ করতে লাগলো বাবাও বিরাদুল ইসলাম ফাতেমা বিনতে আসাদের বাবাজি প্রসবে জানো যন্ত্রণা উঠে গেছে এত যন্ত্রণা এত যন্ত্রণা আমার মা বোনেরা জানে সন্তান যখন দুনিয়াতে আগমন করে সন্তান যখন দুনিয়াতে বাবা দিব হয় আবার মা বোনেরা জানে কতই না কষ্ট হয় আজকে সন্তানেরা জানতো জি সন্তান হওয়া কত কষ্ট হয় বাবা কোন সন্তান বাপ মাকে দুঃখ দিত না বেরাদুল ইসলাম মাদান হে এ সোনা মানিকেরাও ফাতিমা আল্লাহর কাছে দোয়া করতেছি বলে আল্লাহ গো ওগো রব্বুল আলামিন আমার প্রসাবে জনতারা উঠে গেছে এখন আমার সন্তানটা কোথায় জন্ম দেব কোথায় যাব গো আল্লাহ বেরাদন ইসলাম মোজা সামানি کرام ফাতেমা বিন গোরা বলে আপনার যদি সঠিক আমি বন্দী হয় আল্লাহ গর ইত রক্ষা করার মালিক আল্লাহ আল্লাহ আপনি আমার ইজ্জত তাকে রক্ষা করিন এখন যদি আমি কামার পাশে আমার বেটাকে জন্ম দিয়ে দিই হয়তো আমার ইজ্জত অনেক হাতির হদ করতে এসেছে হয়তো আমার ইজ্জত কে দেখে নিতে পারে আল্লাহ বলতে যে বলো ফাতেমা বিনতা যা টেনশন করো না আল্লাহ পাক আল্লাহ তাআলা মক্কাতে এমন একটা ঝড় দিয়ে দিল বাবাজি ঝড়ের আওয়াজে আল্লাহ পাক আল্লাহ তাআলা কাবা ঘরকে দুই খণ্ডিত করে দিলো জোর বলেন না সুবহানাল্লাহ গায়বী আওয়াজ আসছে যে ফাতেমা বিনতে আসাদ কাবার ভিতরে প্রবেশ করো জোর হবে না সুবহানাল্লাহ কার ভিতরে কাবার ভিতরে কাবার ভিতরে প্রবেশ করো কে বলছেন আল্লাহ বলতেছেন কাবার ভিতরে যখন ফাতেমা বিন তাসদ যখন আপনার কিনা ভিতরে আপনার প্রবেশ করেছে রে বাবা আল্লাহর কি কুদরাত এই কাবাটা আপনার আবারো যেন জয়েন্ট লেগে গেল জোরে বলুন না সুবহানাল্লাহ বিনাদার তা সাত তিনি বাবাজি কাবার ভিতরে জন্ম দিলো হযরতে আলিকে কে জরে ওয়ালেন না সুবহানাল্লাহ মধ্যে এসেছে আলী নাপাকও নয় নাপাক নয় আলী হলেন পা সুবহানাল্লাহ ইগো যদি নাপাক হতো কাবার ভিতরে জন্ম হতো না আলি পাক বলে কাবার ভিতরে আল্লাহ জন্ম করেছে তাইলে বোঝা গেল বাবাজি আলী থেকে আলী এ বুঝতে পারছেন কিছু জি বাবাজি মুসলমান একদিন হয়ে গেল হজরতে আলী রাদি আল্লাহ তালা আনহো বাবা খুলেন না দুদিন হয়ে গেল হজরতে আলী রাধি আল্লাহ তালা আনো তিন চোখ করলেন খুললেন তিন দিন হয়ে গেল বাবা জী চৌক খুললেন বলে আপনি আমাকে একটা সন্তান দান করেছেন আল্লাহ তিন দিন জন্ম হয়ে গেল কিন্তু আমার বেটা কেন চোখ খুলল নাও বাবাজি মুসলমান ভাই রো ওগো আমার এদিকে

বলছে কি আর সুরাল্লাহ লাভবাই কি হাবিবাল্লাহ না আপনার চাচি ফাতেমা বিনতে আসাদের গর্বে জানো একটা পুত্র সন্তান নিয়েছে তাড়াতাড়ি করে যান ইবাদতটা বন্ধ করুন আপনি কাবাতে চলে যান জোরে বলুন সুবহানাল্লাহ বাবাজি মুসলমান ভাইরাও এই শোনা মানে কেরো যখন বাবা জি আমার নাবি মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি এক পা দু পা করে যখন কাবার কাছে হাজির হলো কাবার কাছে হাজির হওয়ার পর দেখতেছে আবু জাহেল উদবা সাইবা আছে সাউন্ড করো বাবা জি নাবি আসছেন গারে হীরা থেকে তো কাবার গেটের কাছে দেখছে আবু জাহেল আছে উদবা আছে আর সাইবা কিন্তু এরা কি করছে জানেন কাবা শরীফের তালার চাবি নিয়ে এসেছে তালাতে চাবি দেয় আল্লাহর কি কুদুরা তালা খোলে না